শাহজাহানকে encounter করা উচিত, কিছুক্ষণ আগে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেছেন। আগেও তিনি যেটা বলেছিলেন যে তারা সরকারে এলে নাকি শাহজাহানের বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে গুড়িয়ে দেবেন, আর এখন বলছেন যে encounter করা উচিত অবিলম্বে। কি বলবেন?
এটা কোনো গণতন্ত্রের ভাষা নয়, এটা কোনো গণতন্ত্রের ভাষা নয়। আপনারা যে প্রশ্নটা করছেন সেই প্রশ্নটা হচ্ছে encounter করে দেওয়া উচিত, এটা কোনো গণতন্ত্রের ভাষা হতে পারে না। যে যাকে পছন্দ করছি না, যে শত্রু, যে প্রতিপক্ষ, তাহলে এই এনকাউন্টারের ভাষা আমরা বিজেপির আরও একজন নেতার কাছ থেকে শুনেছি অতীতে। এই এনকাউন্টারের ভাষার ফলশ্রুতিতে এরপরে শীতলকুচিতে গুলি করে মারা হয়েছিল কেন্দ্রীয় বাহিনী দিয়ে নিরীহ গ্রামবাসীদের। ফলে এই ধরনের কথাবার্তাগুলো সম্পূর্ণ গণতন্ত্র বিরোধী। এবং যদি শাহজাহান যদি শাহজাহান বা যে কোনো ব্যক্তি তিনি যদি অভিযুক্ত হন, আইনে তার বিচার হবে। আইনে সমস্ত কিছু ব্যাপার আছে, রাজ্যের এজেন্সি আছে, কেন্দ্রের এজেন্সি আছে, বিচার হবে। কিন্তু এই যে গুলি করে মেরে দেয়া হোক, এটা একটা স্বৈরাচারী ফতোয়া। এই ধরনের কথাবার্তা কোনো অবস্থায় সভ্য সমাজে এইসব সংলাপ অ্যালাউ করা যায় না।
গোটা গোটা দেশ জুড়ে যে হেট্রেড স্পিচ ছড়ানো হচ্ছে, ঘৃণার যে বেসাতি করা হচ্ছে, এটা কখনো হতে পারে না যে একজন মানুষ সে যত বড় অপরাধী হোক তাকে রাস্তায় দাঁড় করিয়ে encounter করে উড়িয়ে দাও। বিজেপি নেতারা যদি এই কথা বলে থাকেন, এটাকে আমরা তৃণমূল কংগ্রেস আমাদের পক্ষ থেকে আমরা কঠোরভাবে কন্ডেম করি। এটা পরিষ্কার আইন নিজের হাতে তুলে নেওয়ার কথা বলা হচ্ছে, হিংসায় উস্কানি দেওয়া হচ্ছে এবং একটা গোটা দেশে যে যে ল্যাঙ্গুয়েজ অফ হেট, যে ঘৃণার যে ভাষা, সে ভাষাকে একটা নতুনভাবে পশ্চিমবঙ্গে চালান করার চেষ্টা হচ্ছে। আমি বলবো পশ্চিমবঙ্গবাসী যেন এই ধরনের প্ররোচনামূলক বাক্য থেকে যেন সতর্ক থাকেন।
কুণালদা পনেরো তারিখে যাবেন আবার বলেছেন শুভেন্দু অধিকারী সন্দেশখালী, এবং সেখানে যদি যেতে দেওয়া হয় আজকে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন তিনি।
না না, কলকাতা হাইকোর্টের যখন দ্বারস্থ হয়েছেন বিষয়টা তাহলে তো আইনের বিষয়, তো তার উপর তো আমরা মন্তব্য করতে পারি না।
ব্যাপারটা আইনি।
বিষয় হচ্ছে সন্দেশখালী, সন্দেশখালী পরিস্থিতি নিয়ন্ত্রণে, সেখানে রাজ্য সরকার, রাজ্য প্রশাসন, প্রশাসনিক যে সংস্থাগুলো আছে তারা প্রত্যেকে যথাযথ পদক্ষেপ নিচ্ছেন। সেখানে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী বা বাকিরা যদি নতুন করে প্ররোচনা দেওয়ার জন্য যান, সেটা তো কখনো কাম্য হতে পারে না। ফলে আইন আইনের পথে চলবে। আমরা খুব স্পষ্টভাবে বলছি যে সন্দেশখালি বলে যতটা রটনা হচ্ছে, ঘটনা সেটা নয়। বিকৃত এবং অতিরঞ্জিত। প্রথম কথা, সন্দেশখালিতে সরকারের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। সিঙ্গুর নন্দীগ্রামের সঙ্গে যারা তুলনা করছেন তারা মনে রাখুন, সিঙ্গুর নন্দীগ্রামের মানুষের অভিযোগ ছিল সরকারের বিরুদ্ধে, পুলিশের বিরুদ্ধে। সন্দেশখালিতে সরকারের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। যদি থেকে থাকে কোনো কোনো বিচ্ছিন্ন ব্যক্তির বিরুদ্ধে, তার সঙ্গে সরকারের সম্পর্ক নেই। এবার যদি কোনো ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ থাকে তাহলে দল ব্যবস্থা নিয়েছে, পুলিশ ব্যবস্থা নিয়েছে, প্রশাসন ব্যবস্থা নিয়েছে। আর ওই যে বিস্তীর্ণ এলাকাটা, ওই এলাকার অধিকাংশ জায়গায় তৃণমূল কংগ্রেস মানুষের আশীর্বাদ বেশি পান। পার্টিকুলারলি ওই জায়গাটায় তৃণমূল কংগ্রেস সাংগঠনিকভাবে দুর্বল, সেখানে ওই একটি অঞ্চলেই সেখানে বিজেপি, সিপিএম, অন্য কোনো দল তারা অর্গানাইজ করে কুৎসা করার জন্য ফিল্মি কায়দায় এই ধরনের দৃশ্যের অবতারণ করাচ্ছেন।
ওই একটা অঞ্চলে।
যদি এটা নন্দীগ্রাম হতো, আপনারা সন্দেশখালিতে তো এই ছবিটা দেখতে পাচ্ছেন যে মানুষের কিছু অংশ তারা হাতে লাঠি সোঁটা নিয়ে বিক্ষোভ করেছেন। একটা ছবি দেখাতে পারবেন পুলিশ লাঠিচার্জ করছে? একটা ছবি দেখাতে পারবেন পুলিশ কাঁদানে গ্যাস ছুড়ছে? একটা ছবি দেখাতে পারবেন পুলিশ গুলি চালিয়েছে? এটা বাম জমানার ট্রিগার হ্যাপি পুলিশ নয়, এটা বিজেপি শাসিত রাজ্যের ট্রিগার হ্যাপি পুলিশ নয়। কিছু বিচ্ছিন্ন অভিযোগ, সেটাকে অতিরঞ্জিত করে ফিল্মি কায়দায় সেই ধরনের গল্প তৈরি করে কিছু মহিলাকে বিভ্রান্ত করে এগিয়ে দেওয়া হয়েছে। যদি একটি, দুটি, তিনটি কোথাও কোনো ন্যায্য অভিযোগ থাকে, আমাদের পুলিশ, সরকার, কমিশনের যারা গিয়েছেন তারা দেখছেন, কিন্তু যেটা রটনা হচ্ছে তার সঙ্গে বাস্তবের কোনো সম্পর্ক নেই। নিশ্চিতভাবে ফিল্মি কায়দায় কুৎসিত অভিযোগ এনে একটা নেগেটিভিটির বাতাবরণ তৈরির জন্য নিকৃষ্টতম কিছু অভিযোগ এনে মানুষের মধ্যে ঘৃণা সঞ্চার করার জন্য সিপিএম, বিজেপি হাতে হাত মিলিয়ে সেই জায়গাটিকে অশান্তি করতে গেছে, কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে। ফলে নতুন করে সেখানে গিয়ে আবার উস্কানি দেওয়া কি প্রয়োজন? সেই জায়গাটা তো প্রয়োজন নেই।